নাই, এই যে ওয়াল দিয়ে দিছে। আমার একটা মাত্র মেয়ে, কোনো ইয়া নেই। আমি আমার বিপদে পড়ছি।
চাঁদপুর শহরের পুরানবাজারে রহিমা বেগম নামে এক বিধবা নারীর বসত বাড়ি দখলের অভিযোগ পাওয়া গেছে। অভিযুক্তরা তাদের বসতবাড়ির বিল্ডিং দখল করে জোরপূর্বক ভিতরে দেয়াল নির্মাণ করেছে। এ বিষয়ে চাঁদপুর মডেল থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন ভুক্তভোগী অসহায় পরিবার। ঘটনাটি ঘটে চাঁদপুর শহরের পুরান বাজার মধ্য শ্রীরামদী টি.জি রোড়স্থ ম্যানেজার বাড়িতে। ঘটনার বিবরণে জানা যায়, পুরানবাজার মধ্য শ্রীরামদী ম্যানেজার বাড়ির মৃত আবুল হোসেন হাওলাদারের মেয়ে রহিমা বেগম অর্থ সংকটে পড়ে ফারুক শেখের কাছে ১১,৬৫,০০০ টাকায় ২ শতক ৭৬ পয়েন্ট জমি বিক্রি করেন। বায়না বাবদ ফারুক শেখ ৭ লাখ টাকা প্রদান করে এবং বাকি টাকা পরবর্তীতে পরিশোধ কবরে বলে উল্লেখ করে। অথচ ফারুক শেখ বাকি টাকা না দিয়ে রুমা বেগমকে বাড়ি থেকে তুলে চাঁদপুর সাব রেজিস্ট্রি অফিসে নিয়ে জোর করে জমির পাওয়ার নিয়ে নেয়। এরপর রুমা বেগমের বাড়ির দোতলা বিল্ডিংয়ের নিচতলা ভেঙ্গে নতুন দেওয়াল তৈরি করে জোরপূর্বক দখল করে বসবাস করছে। ভুক্তভোগী অসহায় পরিবারটি এ বিষয়ে প্রশাসন এবং সচেতন মহলের কাছে সুবিচার দাবি করেছেন।
এই আমার জায়গা 7 শতাংশ, আর আমি বিপদে পড়ে জায়গা ফারুকের কাছে 2 শতাংশ 76 পয়েন্ট দিচ্ছি। আমার 11 লাখ টাকা দাম হয়েছে, এ আমার 7 লাখ টাকা দিছে। আমার বাকি 5 লাখ টাকা দেয় না, আমার আমাদের ইয়া দেয়, এই বিল্ডিং এমনি ভাঙ্গা লেগে গেছে, ওয়াল দিয়ে দিছে, আমার থাকার কোনো জায়গা নেই। এই যে ওয়াল দিয়ে দিছে, ওই ওয়াল এই সব, আমার কোনো ইয়াই নেই। আমার ছেলেও নাই, মেয়েও নাই, আমার একটা মাত্র মেয়ে, আর কোনো ইয়া নেই। আমি আমার বিপদে পড়ছি।
রহিমা বেগম আমার বড় বোন, উনি অসহায় অবস্থায় আছে, ওনার এক মেয়ে ছাড়া কেউ নাই। তো উনি 7 শতাংশ জায়গার উপরে বসবাস করতেছে। তো এই একটা দোতলা বাড়ি সহ উনি বিপদে পড়িয়া 2 শতাংশ বাড়ির উত্তর পাশে 2 শতাংশ 76 পয়েন্ট খালি জায়গা বিক্রি করে ফারুক শেখ এবং গনি শেখের কাছে বিক্রি করে 12 লক্ষ টাকা। বিক্রি করার পরে 7 লক্ষ টাকা দিয়া একটা স্ট্যাম্প করে নিছে, বাকি টাকা 5 লক্ষ টাকা সে 14 মাস পরে দিব। পরে বাকি 5 লক্ষ টাকা তো দেয়ই না, বরঞ্চ উনি জোরপূর্বক ওনার দোতলা বিল্ডিং এবং নিচের তলা দখলে বসবাস করে খাইতেছে, জোর করে পাওয়ার নিয়ে অস্ত্রের মুখে আওয়ামী লীগের পাওয়ার দেয়। আওয়ামী লীগের ক্ষমতা হয়ে ঢাকা কারণ বাজারের গণি কি সাদাবাজি কাজ করতো, এখন বর্তমানে পলাতক। এখন বাকি 5 লাখ টাকাও দেয় নাই, খালি জায়গা তো নিব দূরের কথা, এখন বিল্ডিং দখল করে নিচের তলা দখল করে খাইতেছে এবং দোতলাও যাইতে ছেড়ে দিতে বলতে আছে।